তো অক্টোবর মাসে আমার বাড়িতে গেছিল বিয়ের ইয়া দেখাইছে যে বিয়ে করব তা আমি প্রেগন্যান্ট আচ্ছা আপনি প্রেগন্যান্ট হলেন কিভাবে প্রেগন্যান্ট ও থাকছে প্রেগন্যান্ট দুই দিন আমার বাসায় ছিল বাচ্চা হোক হওয়ার পরে যদি যদি আমার ছেলের যদি বাচ্চা সঠিক প্রমাণ হয় তাহলে আপনাকে গ্রহণ করে নেওয়া হবে আপনি লালবাগ থেকে আসছি আর এখানে আমার ফোনে ওর সাথে তিন বছর ধরে ওর থাকতো তিন বছর ধরে ওর সাথে আমার সম্পর্ক তো সেপ্টেম্বর অক্টোবর মাসে আমার সেপ্টেম্বরে আসছে ইয়ার থেকে বিদেশ থেকে তো অক্টোবর মাসে আমার বাড়িতে গেছিল। অক্টোবর মাসে আমার বাড়িতে যাওয়ার পরে ওখানে থেকে আমার দুই দিন আসিল আমি দুই দিন পর আস থাকার পরে বিয়ের ইয়ার দেখাইছে যে বিয়ে করবো তা আমি প্রেগনেন্ট ও আবার ডিসেম্বর মাসে ও@" আমারে বিয়ে করে নিয়ে আইছে আচ্ছা আপনি প্রেগন্যান্ট হলেন কিভাবে প্রেগন্যান্ট ওর ঠাকু থেকে প্রেগন্যান্ট দিন আমার বাসায় ছিল সাত 8 9 তারিখে সকালেও আসছে তো প্রেগন্যান্ট আমি ওরে বলছি ও বলতেছে যে বাচ্চা নষ্ট করে বৈশা থাকি আমি বিয়ে করছি পরে বিয়ে করব তো আমি ওদের এখানে আসছিলাম আবার আসার পরে ফেব্রুয়ারি মাসের নয় তারিখে আসছিলাম আসার পরে আমারে দুই দিন লাইখে ইয়া করছে যে কাবিন মানে করাই দিব বিয়ের সময় মুখে কি হয় না কাবিন করাইব তো আমি দুই দিন ছিলাম আমার গার্জেন আনতে বসে গার আনছি তা আনার পরে রাত্রে বলতেছে যে ইস্টাম আনছে যে ইস্টামে সিগনেচার দিয়া আমার যাইতে তো আমি বলছি যে সাদা কাগজে আমি সিগনেচার দিবো কেন আপনার আমার ইয়া দেন কি লেখা আছে ওটা দেন বলছে না কিছু লেখা নাই কে সাদা কাগজে আপনি যেখানে আসছেন আসার পরে কিভাবে যাই মানে বাড়িতে ফিরে যাবেন ওটা ভালোভাবে গেছেন কিনা ওটা না আমি না দিয়ে আমি বের হয়ে গেছি তো বের হয়ে গেছি পরে ওর আমি কল দিছি বলছে যে তুই ইয়া কর যা আমি আসি ডাকাতে যা আমি আসি তারপরে থেকে পরের দিনের থেকে নাম্বার বন্ধ যোগাযোগ বন্ধ তো বন্ধ পরে আমি ওনাদের যে যারা বিচারে আনছিল একজন ইসমাইল ভাই ওনার নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করছে

এইভাবে জায়গা দিছি দেখা বিয়ের প্রলোভনে হ্যাঁ নাহলে একটা মেয়েকে এইভাবে জায়গা দেয় আমার হাজবেন্ড মারা গেছে নয় বছর আমার একটা ছেলে একটা মেয়ে আছে ওই ইয়াতে আমি ওরা জায়গা দিছি নাহলে কি আমার এইখানে ঢাকা থেকে আমি এইখানে আইসা এই এই জায়গাতে আইসা আমি ইয়া করি এখন আপনি কি চাচ্ছেন এখন আমি চাইতেছি যে আমার ওই এই বাচ্চা স্বীকৃতি দেওয়ার লাগে ওরা বলতেছে ওর বাপ মা আজকে বলতেছে আর গ্রামের মানুষ সবাই হাসা হাসি সবাই বলতেছে যে আপনি ঢাকায় যান বাচ্চা হইলে পরে তিন মাস এখন আমার সাত মাস পড়বে বাচ্চা হইলে পরে আমার নাকি ডিএনএ টেস্ট করে তারপরে আনবো যদি ওনাদের বাচ্চা হয় ওনার ছেলে তাইলে আনবো আর যদি না হয় তো নাই আচ্ছা এখানে আমি একটা মানে প্রশ্ন করি এটা যে প্রশ্নটা হলো আপনার সাথে যে তার সম্পর্ক ছিল এরকম কোনো প্রুফ আছে আমার মেসেজ আছে আমার এই যে আমার ভাষায় গেছে ওটা ছবি আছে কিন্তু আমি যেটা বিয়ে হয় না ওটা আমি তো শুরুতেই বলতেছি আমার ওই আপনি বলছেন আপনার বিয়ে হয় নাই আপনার আপনার সাথে শারীরিক সম্পর্ক হচ্ছে আপনার বাসায় গিয়ে আপনার মনে করেন বাসায় গিয়েছে এবং আপনার সাথে শারীরিক সম্পর্ক করেছে সেটা সবই ঠিক আছে আপনার সাথে এই সম্পর্ক যে তিন বছর ধরে সে আপনাকে কি বলছে সে অবিবাহিত না অবিবাহিত বলছে আর আমার যে বিয়ে বাচ্চা আছে দুইটা এটা ও জানে

কিছুই করে না বিদেশ থেকে আইসা আমার ছেলে কি করে খাওয়াই বল আমি তো আপনার ওই বোঝ ওই ছেলের বোঝ যেটা খাওয়ায় আমার তাই খাওয়াইবো ওনারা বলতেছে ওনার মা বলতেছে যে ওই বোধ দশ লাখ টাকা দিয়েছে তুমিও দশ লাখ টাকা দিবা দশ লাখ টাকা দিলে আমরা নিম তো আমি টাকা আমি আমি গরিব মানুষ আমি ওনার টাকা দিব ঠিক আছে আপনার বোধ যদি এটা দশ লাখ দেয় আমি দিব এটা পরেটা পরে দেখা দেবো তো ওনারা আমারে দুই দিন রাখছে স্বীকৃতি দেওয়ার জন্য এই বাসাতে রাখছে রাখার ডাকার পরে কাজী এখানে আনছে আমারে বলে নাই যে ওনারা কাজী যখন আমি স্টাম্প নিছে আমি বাইয়া রাগ করে আমি বের হয়ে গেছি কান্না করে যে আমি স্টাম্পে সাইন দিব কেন সাদা কাগজে কেন সাইন দিব আমি এখানে আপনারা লেখেন আমি সাইন দিব তো আমি বের হয়ে গেছি পর আমার এখান থেকে সিএনজিতে আমার নৌকা পাঠাই দিছে